আচ্ছা বলুন তো, ব্রকোলি খেতে ভালো লাগে? কার কার ভালো লাগে ব্রকোলি খেতে? কিন্তু ব্রকোলি খাওয়াটা কিন্তু খুব ভালো, কিন্তু ব্রকোলি রান্না করব কিভাবে? আমি আজকে যেভাবে ব্রকোলি রান্না করেছি না, এইভাবে যদি ব্রকোলি রান্না করা যায় তাহলে কিন্তু সবাই আঙুল চাটতে থাকবে। চলুন আপনাদেরকে দেখাই কি করে রান্নাটা করেছি।
প্রথমে ব্রোকলিটা কেটে নেব। ব্রোকলির ডান্ডা থেকে ব্রোকলিগুলো মানে ব্রোকলির ফুলগুলোকে কেটে নিচ্ছি। আর এত বড় বড় রাখবো না, এগুলোকে আবার ডান্ডাগুলো একটু ছোট করে নিয়ে দুখাদি করে নেবো, মানে মাঝারি সাইজের কপিগুলো করে নেব, যেমন ফুলকপির তরকারি করতে গেলে লাগে ঠিক এরকম।
এবার আমি একটু চিকেন নিয়ে নেবো। চিকেনটা আমি দোকান থেকেই কাটিয়ে এনেছি সরু সরু করে, বোনলেস চিকেন।
তবে আপনারা চাইলে কিন্তু বাড়িতেও এরকম সরু করে কেটে নিতে পারেন। এগুলোকে আরেকটুও কাটতে হবে। এগুলোকে আমি দুখাদি করে নিচ্ছি, লম্বা লম্বা রাখবো না, একটু ছোট সাইজের করে নিচ্ছি। এগুলো ঘরে অনায়াসেই করা যাবে। এই শুধু চিকেন কিনে আনিনি,
চিকেনের সঙ্গে চিকেনের যে হাড়গোড়গুলো বেরিয়েছিল সেগুলোও নিয়ে এসেছি।
এইগুলোও কাজে লাগবে রান্নাতে। দু এক পিস সলিড মাংস আর যে বোনলেস করার সময় যে হাড়টা বেরিয়েছিল সেটা, এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল গরম করে নেব, তার মধ্যে ব্রোকলিটা দিয়ে দেবো। তবে ব্রোকলিটা কিন্তু সেদ্ধ করব না, শুধু গরম জলের মধ্যে রেখে দেবো, ওই 15 মিনিটের মতো রেখে দেবো ফুটন্ত গরম জলের মধ্যে। তারপরে এটাকে ঠান্ডা জলে দিয়ে দেবো যাতে এর কালারটা চলে না যায়। আর কিছুটা সবজিও কেটে নিচ্ছি, যেমন গাজর পাতলা পাতলা করে কেটে আবার মাঝখান থেকেও দু টুকরো করে দিচ্ছি। আর একটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটাকেও পাতলা পাতলা করে কেটে নেবো, তবে জিরি জিরি করে কাটবো না, ঠিক এরকম করে কেটে নিতে হবে। এবার ব্রোকলিটা ঠান্ডা জল থেকে গরম জলে রেখে দেবো। এবার যে চিকেনটা নিয়েছিলাম সেটা একটু ম্যারিনেট করে নেবো। একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, 1 চামচ ভিনিগার দিলাম, আর বেশ কিছুটা গোলমরিচ, 1 চামচের মতো সোয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটা 10 মিনিট থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এবার যেই চিকেনের হাড়গোড়গুলো আর সলিড পিস দু একটা নিয়েছিলাম সেটা জল দিয়ে সেদ্ধ করতে দেবো, কারণ চিকেন স্টকটা পরে আমাদের কাজে লাগবে। এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এবার অন্য একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এখানে রিফাইন অয়েল নিয়েছি, কেউ তেলের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। তারপরে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, আর পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেমে করলে হবে না। একদম চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর পেঁয়াজটা।
গাজর আর পেঁয়াজটাকে দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। বেশ কিছুটা আমি রসুন কুচি করে নিয়েছিলাম, মানে একটা পুরো রসুনকে কুচি করে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, একটু জোগাড় জান্তি করতেই যেটুকু সময়। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, ওই 2 চামচের মতো, আর পরিমাণ মতো নুন দিয়ে সেটাকেও আবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভিনিগার আর 2 চামচের মতো সোয়া সস। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলিটা, যেগুলো গরম জল থেকে ঠান্ডা জলে তুলে রেখেছিলাম। ব্রোকলিটাকে দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস বা কেচাপ যাই থাকবে সেটা দিয়ে দেবেন। ওই 3-4 চামচের মতো দিয়েছি। ব্রোকলিটা ভালো করে মিশিয়ে নিয়ে যে চিকেন স্টকটা করে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই বলে দিলাম। এটা গরম গরম সার্ভ করুন।